হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? Welcome to my channel. আজ কিন্তু আমরা যাচ্ছি বড় মাসির বাড়িতে। তো অলরেডি আমরা এখন নেমেও পড়েছি, আর আমার বড় মাসির বাড়ি তো জয়নগর, আপনারা জানেন। তো আমি কিন্তু জয়নগরে আজকে নামিনি, আজকে মাদের সঙ্গে মথুরাপুর নেমেছিলাম, কারণ আজকে গঙ্গা স্নানের মেলাটা ঘুরে তারপর ভাবলাম মাসির বাড়ি যাব। আর মাসিদেরও আসার কথা মেলাতে, তাও একসাথে সবাই মিলে যাব ভেবেছি। তো সেই জন্য আমরা কিন্তু জয়নগরে আর নামিনি, আমরা একেবারে নেমেছি মথুরাপুরে। আর মেলাটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু মেলা দেখতেই এসেছিলাম, আর দিনের বেলা এসেছিলাম, তাও কিন্তু অনেক দোকানপাট ছিল। ভেবেছিলাম অতটাও দোকানপাট থাকবে না, অনেক দোকানপাট ছিল।
কিন্তু
আপনারা সব কিছুই দেখতে পাবেন এই ব্লগের মধ্যে। তো চলুন, এখন তো মেলা বলতে গেলে ভাঙা মেলাটাই হচ্ছে, কারণ গঙ্গা স্নানের মেলা তো কদিন আগে হয়েই গিয়েছে। এখন মেলাটা এক মাস থাকবে, কিন্তু এটা ভাঙা মেলা বলে। আর এখন দামগুলো একটু কমের মধ্যেও পাবেন। আর এই মাস, এটা মাস মানে এই মাসটা জুড়ে কিন্তু এই মেলাটা থাকবে। আর দিনটা ছিল রবিবার, আর আমরা এখন প্রায় রয়েছি মথুরাপুরেই।
আর
আর এখন সময় ওই আমরা নেমেছিলাম ট্রেন থেকে সাড়ে দশটা নাগাদ, এইরকম সময় বার হয়ে নেমেছিলাম ট্রেন থেকে। তো এখন যাচ্ছি বাবা মা আর আমি। আর মেলাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। অনেক বছর আগে কিন্তু আমি এসেছিলাম এই গঙ্গা স্নানের মেলাতে। আর মেলাটা কিন্তু অনেক বড় হয়, আর পুরোটা জুড়ে রাস্তাটা পুরো দুদিকে জুড়ে মেলাটা হয়। তো মেলাটা দেখতে দেখতেই যাচ্ছিলাম, আবার মা বলছিল যে মেলাটা কিন্তু বিকেল থেকে অনেক ভিড় হয়, এই দিনের বেলা বলে মেলাটা এখন ফাঁকা আছে। তো আমরা এখন মেলার একটা ভিতরে মানে একটা সাইডে, ওখানে সমস্ত রাইড বসেছিল, তো সেই সব রাইড দেখতেই এসেছিলাম। আর জানেন যে দিনের বেলা কোনো রাইডই চলে না, আর মেলাগুলো হাফ দোকান বন্ধ ছিল। আর দেখে নিলাম কী কী রাইড বসেছে। আর আমি যখন এসেছিলাম মানে চার পাঁচ বছর আগে কিন্তু আমি মেলায় এসেছিলাম, তখন সন্ধেবেলায় এসেছিলাম, মানে আমার মামার বাড়ি এখানে, আর এসেছিলাম সন্ধেবেলায়। আর মেলাটা কিন্তু অনেক ভিড় হয়, অনেক রকমের রাইড বসে, তো বেশ ভালো লেগেছিলো। আর তারই সঙ্গে কিন্তু আমরা এখানে দিনের বেলা এসেছি তা কি, কিন্তু অনেক কিছু দেখার ছিল। তো আমরা এখন একটু মেলা ঘুরছি, তো সেটা তো বললামই। আর অনেক দোকানপাট কিন্তু বসেছে, আর চার পাঁচ বছর আগে যা দোকান বসেছে তার থেকে ডবল দোকান বসেছে। তো বেশ ভালো লাগছিল মেলাটা ঘুরতে, কিন্তু খুব রোদের চাপ ছিল, সেটাই যা একটু সমস্যা। শীতকাল হলেও এত রোদের চাপ যে সোয়েটার পরে আছি উটকন্ডি লাগছিল, কারণ এতটা পরিমাণে রোদের চাপ ছিল। তো রাস্তার পাশে তো দেখতেই পারছেন কত রকমের দোকানপাট রয়েছে, অনেকে অনেক কিছু কিনছে। তো আমাদের তেমন কিছু কেনার ছিল না, তো মেলাটা শুধু ঘুরতেই এসেছিলাম। আর যাওয়ার পথে কিন্তু অনেক জোর খিদে পেয়ে গিয়েছিল, তাই জন্য কিন্তু মা, বাবা আর আমি তিনজনে কিন্তু চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে, কারণ সকালে কিছু না খেয়েই বার হওয়া হয়েছে। তো এখান থেকে খেয়েছিলাম ঘুগনি মুড়ি আর পরোটা। আর মুড়িটা অতটাও ভালো ছিল না, একটা খসখসে ভাব ছিল, অতটা ভালো লাগছিল না। তো মাই খেয়েছিল, মার কাছ থেকে আমরা একটু খেয়েছিলাম। আর যাওয়ার পথে এখানে দেখলাম গরম গরম জিলিপি মানে ভাজছে, তো বেশ ভালো লাগলো। তো এখান থেকেই নিয়েছিলাম গজা আর জিলিপি। তো মাসিদের আসার কথা ছিল, সেটা তো আপনাদেরকে বললাম প্রথমে। আর মাসিরা এতটা পরিমাণে লেট করছে, তো সেই জন্য ভাবলাম মেলা তো আমাদের ঘোরা হয়েও গিয়েছে, তাই আমরা এখন চলে যাচ্ছি মাসির বাড়ি। আর মথুরাপুর থেকে অটো নিয়েছিলাম যাওয়ার জন্য। আর এখান থেকে এখন টানা চলেও এসেছি মাসির বাড়িতে। আর এসে কিন্তু মানে খেতে বসে পড়েছি দুধ পুলি, যেটা কিনা মাসি বানিয়েছিল, আর খেতে বেশ ভালোই হয়েছিল। তাও অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর দেখলাম মাসির সাথে একটু ছাদে এসেছিলাম, এসে গল্প করছিলাম আর দুধ পুলি খাচ্ছিলাম। আর এদিক এটা হচ্ছে আমার দিদির মেয়ে, তো এটা হচ্ছে আমার একটা বোনঝি। তো যাই হোক, এইখানে কিন্তু মা, মাসি আর বাবাও ছিল সাথে। এখানে তিনজনে কিন্তু শিম পাড়ছে, মানে মাসি সব দেখিয়ে দিচ্ছে, মা আর বাবা মিলে শিম পাড়ছিল। আর কিছুদিন পর মেসোর বাৎসরিক কাজ রয়েছে, তো সেই কারণে গাছ টাছ সব কেটে দেবে। তো সেই জন্যই মাসি বললো কি, একটু অনেক দিন ধরেই বলছিল যে আসতে, শিমগুলো নিয়ে যেতে, আর সময় হয়ে হয়ে উঠছিল না। তো মা বললো একটু মেলাও ঘোরা হবে, তার সঙ্গে ঘুরে আসা যাবে মাসির বাড়ি থেকে।
সেই কারণে।
কিন্তু চলে আসা মাসির বাড়ি। আর এখানে দেখি আমাদের মাসিদের অনেকগুলো মুরগি বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। এসেছিলাম যখন অনেক ছোট ছোট ছিল। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো বা daily blog দেখে থাকেন তাহলে কিন্তু জানবেন অনেক ছোট ছোট ছিল এই মুরগিগুলো, কিন্তু এখন এসে দেখছি অনেক বড় হয়ে গিয়েছে। আর এদিকে তো বাবা তো একদম গাছের ভিতরে শুয়ে পড়ে শিম পাড়ার জন্য ঢুকে গিয়েছে, আর ওই করছিল সবাই মিলে। আর বেশ কিন্তু মজা হচ্ছিল সবার সাথে একসাথে কিন্তু শিম পাড়তে বেশ মজা হচ্ছিল। তো যাই হোক, আজকের কী কী করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ব্লগের মাধ্যমে। আর এখন একটু মায়ের সাথে হাত লাগাবো শিম পাড়তে, কারণ গাছটা দেখে মনে হচ্ছে না কিন্তু শিম আছে অতটাও, কিন্তু যখন শিমটা পাড়ছিলাম এত শিম ছিল কি বলবো, অনেক। আমরা মানে অনেক কিলো দরে মানে শিম নিয়ে এসেছিলাম। আর মা তো পুরো একদম গাছের ভেতর ঢুকে গিয়েছিল। তো অবশেষে পারও হলো। তারপর এপার ওপার থেকে আমরা শিম পাড়ছিলাম। তো চলুন আমরা এখন শিম টিম পেরে নিয়ে আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
কোন মাসি? হ্যাঁ ঘুমায়নি। কোথায় রে সিম? ও সাদা, ও মা।
মাসির বাড়ি এসে কিন্তু একটা ইউনিক জিনিস দেখলাম, যেটা কিনা মাসিদের একদম শিম গাছের গোড়া থেকে কিন্তু অনেক শিম হয়েছে। আর আজকে কিন্তু শিম পাড়ার পর চলে এসেছি লাঞ্চ করতে। আর দুপুরে কী কী রান্না ছিল সেগুলো তো আপনাদের দেখিয়ে দিলাম। আরও দু তিন রকম রান্না ছিল, সেগুলো আর দেখাতে পারলাম না, কারণ এগুলো এখন বন্ধ, মানে চাপা দেওয়া ছিল, তো আর, আর দেখানো হয়নি। আর এখন মা সবাইকে ভাত টাত বেড়ে দেবে, কারণ আজকে হচ্ছে আমার বড় মাসির আর রবিবার বলে নিরামিষ খায়, সূর্যদেবের পুজো করে, তো সেই জন্য আর আমিষ রান্না করে কিন্তু খায় না, তো সেই জন্য মাসি মা বেড়ে দিয়েছিলো, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন প্রায় বাজে চারটে নাগাদ, আমরা এখন বাড়ি যাব। আর এখন সবাই অলরেডি বার হয়ে পড়েছে। আমি আপনাদেরকে একটু মাসিদের বাড়িটা দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে আমার মাসির বাড়ি। আর এখন মাসি আর বাবি আমাদেরকে এগোতে যাচ্ছে, কারণ এখান থেকেই গাড়িতে উঠবো। আর সাথে থাকে একটা ঠাম্মা, তো ঠাম্মাকে আর আজকে দেখাতে পারলাম না। যখন মাসি যখন বাড়ি আসবো মেসোর বাৎসরিক কাজে, তখন আপনাদেরকে দেখাবো। তো এখন যাচ্ছি বাড়িতে। তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর এখন তো বাড়ি যাওয়ার সময় আমার মাসির থেকে আমাদের বাবি মানে আমার বোনঝির প্রচণ্ড মন খারাপ করে, কান্নাকাটি জুড়ে দেয়। কারণ ও চায় যে ওদের বাড়ি গিয়ে আমরা থাকি, আর আমাদের একদম সময় হয়ে ওঠে না থাকার, কারণ একদমই হয় না, কারণ মায়ের কাজ থাকে, বাবার কাজ থাকে, তার সঙ্গে আমার ক্লাসের কাজ থাকে, তো এবার সেই কারণেই থাকা হয় না। আর ওর এখন স্কুল ওপেন হয়ে গিয়েছে, এখন ও আর যেতে পারবে না আমাদের বাড়িতে। আর ওর একটু মনটা অনেকটাই খারাপ ছিল। তো এখন যাবো তো বাড়িতে, তো টোটো ধরবো। আর মাসিদের এই জায়গাটা আমার এতটা ভালো লাগছিল কি বলবো, এই জায়গাটা আমার খুবই ভালো লাগছিলো, কারণ এই ব্রিজটার কাছে মানে এইসব জায়গায় একটু ভিডিও টিডিও বানাতে বেশ ভালো লাগবে। আর সেটাই মাসিকে বলছিলাম।
তো এখন অলরেডি আমরা টোটোয় উঠে পড়েছি। আর এখন যাওয়ার পথে দেখি মানে একটা পাড়ার ভিতরে একটা অনুষ্ঠান হচ্ছিল, তো ওইসব দেখতে দেখতে এখন যাব বাড়িতে। আর বিকেল বিকেল ট্রেনটা ধরবো, জানি না কতটা মানে ভিড় হবে, কারণ বিকেলে মানে পাঁচটার দিকে ট্রেন রয়েছে, আর ওই ট্রেনটা যে কত ভিড় হবে জানি না। তো যাই দেখা যাক, রবিবার হ্যাঁ মানে ফাঁকা থাকতেও পারে, তো সেই ভেবেই বার হওয়া। আর এসে দেখছি একদম স্টেশন ফাঁকা, কারণ আজকের লেট করছে ট্রেনটা অনেকক্ষণই ধরে, মানে দুপুর থেকে ট্রেন লেট দিচ্ছে, তো সেই কারণেই কিন্তু ট্রেনে এখনও আসার বালাই ছিল না। আর অবশেষে ট্রেন থেকে নেমেও পড়ে বারুইপুর থেকেই নিয়েছিলাম মাছ, তো মাছ টাছ কিনে এখন যাবো বাড়িতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আর একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।